সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলা গ্রিন টি আর একটু বিস্কুট নিয়ে বসলাম খাবো বলে। সকালবেলা ঘুম থেকে উঠে তো গরম জল খাওয়ার পর এই গ্রিন টিটা খাই। আর মোড়ে গিয়েছিলাম, কালকেও গিয়েছিলাম আর আজকেও যাব ভাবছি মোড়ে। একদিনে এত জিনিসপত্র তো আনতে পারি না, তার জন্য কি বলতো একটু দুদিন তিন দিন পর পরই যাই, যেটা যেটা মনে পড়ে সেটা সেটা নিয়ে আসি। একবারে এক গাদা জিনিস এনে ঘরে রাখি না। তা সকালবেলা বিস্কুট খেতে খেতে একটা মন স্থির করলাম। আগের দিন মোড়ে গিয়ে আমার ছেলে কতগুলো চিকেন সসেজ নিয়ে এসেছিলো, ওর মধ্যে 9খানা পিস ছিল। 9খানা চিকেন সসেজের দাম নিয়েছিল 249 টাকা। আর কি গায়ে লাগে জানো এগুলো, আর এত সুন্দর খেতে হয় না, যার জন্য এক প্যাকেট একটা গোটাই খেয়ে নেওয়া যায়। আর কয়দিন ধরে ভাবছি কি যে একটু হেলথ ড্রিঙ্কস এবার থেকে বানাবো, বানিয়ে ঘরেই খাবো। বিভিন্ন টাইপের হেলথ ড্রিঙ্কস দেখবে ঘরে বানিয়ে খেলে আর পরিবারের সকলকে খাওয়ালে পরে বেশ ভালোও লাগে। আর এগুলো তো খুব উপকারী জানো তো বন্ধু, এইসব খাওয়া। আমরা তো এইসব খাওয়ার দিকে একদম নজর দিই না, যত রাস্তার আজে বাজে জিনিসের দিকে খাই। ভালো লাগে খেতে, আমিও এক সময় খেতাম, কিন্তু এখন পুরো টোটালি সব স্টপ করে দিয়েছি। বাইরের খাবার একটাও খাই না। খুব ইচ্ছা হলো মাসে একবার কি দু মাসে একবার, বা শরীর টরীর খারাপ হলো, কিছু করার নেই, তখন হয়তো বললাম যে যা, ছেলেকে বললাম কি পিএল ঘোষকে বললাম কিছু আনতে, তা নাহলে আমি একদম বাইরের জিনিস খাই না। আর সকাল 10টা 10:30টার মধ্যে না আমি হেলথ ড্রিঙ্কসগুলো সব রেডি করে রেখে দিই, আর 11টা 11:30টার সময় খাই। আজকে যেমন জলের মধ্যে একটু শসা কুচি আর পাতিলেবু দিয়ে রাখলাম, দিয়ে এবার ওর মধ্যে একটুখানি চিয়া সিড দেবো। চিয়া সিড আমার ঘরেই আর থাকে সবসময়, আগেও খেতাম চিয়া সিডটা। 2 চামচ বা 1 চামচ করে চিয়া সিড দেবো ওর মধ্যে, 1 চামচ দিলেই হয়ে যায়, বেশি লাগে না, রোজ অল্প অল্প করে খেলেই হয়ে যায়। আর এটাকে না অনেকক্ষণ এরকম জলের মধ্যে এটাকে এরকম ভিজিয়ে রেখে দেবো, তারপরে 11টা 11:30টার সময় এই জলটা খাবো। খুব উপকারী জানো তো এই হেলথ ড্রিঙ্কসগুলো। সেই জন্য এখন প্রত্যেক দিন কিছু না কিছু একটা হেলথ ড্রিঙ্কস বানানোর চেষ্টা করি, নয় এটা নয় ওটা। আর আজকে একটুখানি না টক দই বসাবো, সেই জন্য দু রকমভাবে দুধ জাল দিলাম। আর টক দই বসানোর জন্য আমি যে অ্যাগ্রো কোম্পানির যে দই বসানোর যে ইলেকট্রিক জিনিসটা কিনেছি, সেটা এত ভালো আর খুব সুবিধে হয়েছে জানো তো, দইটা না নষ্ট হয় না। অনেক সময় টক দই দেখবে বার করার পর ফ্রিজ থেকে কীরকম 2-3 দিন থাকার পর কেটে নেওয়ার পর কীরকম হয়ে যায়। আর একটুখানি চিকেন দিয়ে আজকে ভাবছি তৈরি করব সসেজ। সেই সসেজই ছেলে কিনে এনেছিল মোড় থেকে, সেই জন্য ভাবছি বাড়িতেই বানাবো, দোকান থেকে শুধুমুধু আর ইয়ে করবো না। সেদিন যে ব্যাগের মধ্যে সমস্ত সবজিগুলো গুছিয়ে রেখেছিলাম সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, খুব সুন্দর রয়েছে জানো তো, সেই জন্য তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম।
আর ভালো থাকে বলেই ওই জন্যই নিয়েছিলাম, দেখলাম যে না সত্যি ভালো আছে। আর ইয়ে করলাম, ওই আইস ট্রেটার মধ্যে একটু আইস লাগবে সসেজ তৈরি করতে গেলে, সেই জন্য ট্রেগুলো আর ওই যে চিকেন স্যালামিটাও কিনেছি, ও দুদিনও যাবে না, সব শেষ হয়ে যাবে। সমস্ত কিছু চেক করে নিলাম যে বরফটা আছে কিনা, কারণ এই রান্নাটা করতে গেলে না বরফ লাগে। আর এই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে চিকেনগুলোকে পেস্ট করে নিতে হবে প্রথমে। একবার একটা পেস্ট হয়ে গেছে, আমার তো এই মিক্সার গ্রাইন্ডারটা ছোটো, যার জন্য দুভাবে করতে লাগে জানো তো। প্রথমে একবার করলাম আর আরেকবার করব এই পেস্টটা। আর এই চিকেন পেস্টটার মধ্যে কি দেবো জানো তো, একটু আদা দেবো, একটু রসুন দেবো, অনেকে পেস্টও দেয়, তা আমার কাছে তো পেস্ট করা ছিল না। এই দিয়ে একটু ঘুরিয়ে ওর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু ময়দা দেবো আর একটু কর্নফ্লাওয়ার দেবো, তারপরে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো ওর মধ্যে, তারপরে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স, নুন, এসব দিয়ে সুন্দর করে জানো তো চিকেনটাকে মাখবো। আর খেতে খুব ভালো হয়। তোমরা না বানিয়ে এরকমভাবে যদি ঘরে রেখে দাও, বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা একটুখানি অল্প তেল দিয়ে ভেজেও দিতে পারো বা সেদ্ধ করেও দিতে পারো, যে যেরকমভাবে একটু বাচ্চাদের টিফিনে বা যারা ডায়েট ফাইট করছো তাদের তো প্রোটিন খেতে হয়, তাদেরও কিন্তু এইসব জিনিস খুব কাজে লাগে। বাইরের মানে জিনিস না খাওয়াই ভালো, ঘরে করতে গেলে একটু খাটনি হয় বুঝি, আমারও হয়েছে, কিন্তু কি করব, ঘরের জিনিসটা বেশ ভালো। এবার ভালো করে ওটাকে মেখে না, এই যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার আছে, অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারের মধ্যে এগুলোকে মুড়ে নেব। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে, নাহলে না হাতের মধ্যে লেগে যায়। আর ওই যে লজেন্স আছে না, লজেন্সের মতন করে এরকমভাবে ঘুরিয়ে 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 মুড়তে হবে। অনেকগুলো হয়েছিল জানো তো। আর দোকানের সসেজগুলো তো একদম পাতলা পাতলা, এগুলো বেশ একটু মোটা মোটাও হয়েছে, বাড়ির তৈরি যা হয় আর কি। এবার জলটা যখন টকবক করে ফুটলো, এগুলো না এর মধ্যে দিয়ে দেবো। প্রায় 10 মিনিটের মতন সেদ্ধ করলেই হয়ে যাবে জানো তো। 10 মিনিট ঘড়ি দেখে দেখে করলেই হবে, কারণ একদম তো পেস্ট করা। এবার যখন সেদ্ধ হয়ে গেলে এগুলো এরকম বরফের মধ্যে রেখে দিতে হবে। আর একবার সেদ্ধ হলো, তারপর ঠান্ডার মধ্যে রাখলে কী হবে, একদম সুন্দর শক্ত হয়ে যাবে জানো তো। আজকে বিশেষ কিছু রান্নাবান্না করিনি, ছিল টুকটাক, যার জন্য এইগুলি সকালবেলায় উঠে আগে তৈরি করলাম। আর নিচে কিছুটা বরফ দিয়ে দিলাম, আর ওপরেও কিছুটা বরফ দিয়ে চাপা দিয়ে এই 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেবো। 10-15 মিনিট রাখলেই এনাফ জানো তো, একদম জমে যাবে ভেতরে, খুব সুন্দর হয় জানো তো, বারবার বলছি। এবার দেখো সমস্ত কিছু কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। খুলবো দেখবে, দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে লাগে, হেভি সুন্দর হয়।
ছেলেকে দিয়েছিলাম জানো তো, আমি তো পরে ভয়েস রেকর্ডিং করছি, পরে আর কি ভয়েস দিচ্ছি। এত সুন্দর খেতে হয়েছে না যে কি বলবো তোমাদেরকে, একদম দোকানের মতন হয়েছে, দেখেছো? এটাকে তুমি আর একবার জলে সেদ্ধও করতে পারো, আর তা নাহলে অল্প একটু তেল দিয়ে ফ্রাই প্যানের মধ্যে একটু ভাজা ভাজা করে দিতে পারো। বিকালবেলা স্ন্যাক্সে, ওই যে বললাম বাচ্চাদের টিফিনে, বা ধরো একটু ডাল রয়েছে, একটু ভাত ফাত করলে বা রুটি করলে আর সসেজ দিয়ে দিলে, টক দই দিয়ে দিলে এরকম খাওয়া হয়ে যায় জানো তো, মানে কোনো আর ঝামেলা নেই। দেখো কতগুলো হয়েছে, এগুলো অনেকটা হয়েছে কিন্তু ছেলে তো দেখেই বলছে মা আমাকে আজকে দুপুরবেলায় কিন্তু দুটো দেবে। পাশে কিন্তু দাঁড়িয়ে আছে জানো তো, গন্ধ বেরিয়েছে তো খুব সুন্দর, পাশ থেকে আর নড়ছে না, এখানে চুপ করে দাঁড়িয়ে আছে যদি মা সব ফ্রিজে রেখে দেয় ওই জন্য। তাই এরকম একটা জিপজ্যাপ লক ব্যাগের মধ্যে সমস্ত কিছু ভরে ডিপ ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো। এটা 10-15 দিন মানে এরমভাবে রেখে দিলে না আরামসে হয়ে যাবে। আমাদের বাড়িতে আর 10-15 দিন থাকবে না, ও দুদিনেই শেষ হয়ে যাবে। আর এগুলো খেতে এত ভালো হয় না গো জানো তো, মানে লোভ সামলা যায় না, আমার নিজেরও খুব ভালো লাগে। এরমভাবে তোমরা ফ্রিজে কিন্তু স্টোর করে রেখে দিতে পারো। আজকে আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। বিকেল থেকে আজকে একটা ব্লগ চালু করলাম। আর আমার জামা কাপড় পরা দেখে বুঝতেই পেরেছো আমি একটু বেরোবো। তা কোথায় বেরোবো সেটা তোমরা গেলে পরেই বুঝতে পারবে। আজকে সকাল থেকে আর ব্লগটা চালু করিনি, সকালবেলায় ঘরের অন্যান্য কাজ ছিল, সব তো আর ক্যামেরায় মানে করায় এবং বন্দি করা যায় না। কিছু কিছু কাজ আছে সেগুলো অন ক্যামেরায় করি, এই ঘরদোর পরিষ্কার করা, এটা করা, ওটা করা, যা যা কাজ ছিল সব করে আর কি অন ক্যামেরাতে করিনি আর কি, অফ ক্যামেরাতে করেছি। আর আজকে সকালবেলা কি কি রান্না করেছিলাম সেটা হচ্ছে পালং শাকের তরকারি, ডাল, ডিম সিদ্ধ, এই হচ্ছে আজকে সকালবেলা রান্না। আজকে সকালে সেরকম কিছু রান্না বান্না করিনি, আর বাদ বাকি কাজগুলো ছিল সেগুলো সব করে ফেলেছি। আর আজকে না বন্ধুরা বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। ক্ষতিটা কি জানো তো, ওই আমার রান্নাঘরের যে এপাশে জানলাটা রয়েছে, এপাশে জানলা দিয়ে হনুমান ঢুকে একটা কাচের বাটি ভেঙে ফেলেছে, তারপরে পাউরুটি, একটা গোটা পাউরুটি নিয়ে চলে গেছে। তারপরে আর কি করেছে, একটা রথের মেলার জন্য কুরকুরি ভাজা কিনেছিলাম, সেই কুরকুরি ভাজার প্যাকেট নিয়ে চলে গেছে। কুরকুরি ভাজাটা নিতে দেখিনি, তো ওইখানে থাকে, এখন আর দেখতে পাচ্ছি না, ওই মনে হয় নিয়ে চলে গেছে। কি যে সর্বনাশ করে হনুমানে, কি বলবো। কালকে রাত্রিবেলায় যখন ঘুমোতে যাই তখন এটা আমি দিয়ে শুইনি, প্রত্যেক দিন দেই, কালকেই আমি দেইনি, যে মনে হয় আর আসবে না। ও তার মানে কি ও তোপকে তোপকে থাকে, যেই খোলা পেয়েছে অমনি ঢুকে পড়েছে জানো, এত বড় ক্ষতি করে দিল।
কি বলবো, খুব কাজের একটা জিনিস কিনতে যাচ্ছি গো, আর ওটা খুব দরকার ছিল জানো তো, নষ্ট হয়ে গেছে, কালকে নষ্ট করে ফেলেছি ওটা। আমার কোনো দোষ নেই, এমন হয়ে গেলে আমি কি করব, ওই জন্য ওটার জন্যই যাব, একটু মার্কেটে যাব, কেনাকাটা করব। তাহলে চলো আমার সঙ্গে তোমরাও। এই যে বন্ধুরা, এই চুড়িদারটাই পরেছি, কুর্তিটা সে বড় বাজার থেকে নিয়ে এসেছিলাম। কুর্তিগুলো এত ভালো, কটনের কুর্তি, এটাই পরবো। আর এই যে ব্যাগ, এটা নিয়ে এখন চলবো।
এই এখন একটু এলাম স্পেন্সারে, ওই যে বললাম টুকটাক জিনিস আছে সেগুলো কিনবো। আর আজকে না খুব বড় একটা ক্ষতি হয়ে গেছে জানো তো, আমাকে একটু গ্রেট ইস্টার্নেও যেতে হবে।